নমস্কার। সাহিত্যের মণিমাণিক্যগুলি অনুষ্ঠানে golpo bolar kathak thakur audio book YouTube চ্যানেলে আজ শোনাব প্রখ্যাত সাহিত্যিক প্রমথনাথ বিশি রচিত ছোট গল্প বিনা টিকিটের যাত্রী। ঠিক স্টেশনে ঢুকিবার মুখেই গাড়িখানা ছাড়িয়া গেল। এতক্ষণ ছুটিতেছিলাম, এবার থামিলাম। চাকরের মাথায় বিছানা, সে তখনও ছুটিতেছে। বলিলাম, ওরে এবার থাম, আর ছুটে কি লাভ? এমন অদ্ভুত আদেশ সে শোনে নাই, সর্বদাই শুনিতেছে, ওরে আর একটু তাড়াতাড়ি, কেবলই বসে থাকে ইত্যাদি। তার অভ্যাস অন্যরূপ হইয়া গিয়াছে, সে থামিল না, ছুটিতেই লাগিল। ভাবিলাম ছুটুক, অভ্যাস খারাপ করিয়া কাজ নেই। মফস্বলের ছোট্ট স্টেশনে রাত্রিবেলা গাড়ি ফেল করিলে কি দুর্দশা হয় অভিজ্ঞতা ছাড়া বোঝা যাইবে না। তাহাতে আবার শীতের রাত্রি, গ্রীষ্মকাল হইলেও বা বাহিরে পায়চারি করিয়া কতকটা সময় কাটাইতে পারিতাম। চাকরটা একান্তে বিছানা রাখিয়া দাঁড়াইল। বলিলাম, গাড়ি ফেল হয়েছে, আমাকে আজ রাত্রে স্টেশনে থাকতে হবে। সে অবাক হইল, তাহার সর্বশক্তিমান মনিবের জন্য গাড়ি একটু অপেক্ষা করিল না, এ কেমন কথা? তাহাকে বলিলাম, তুই কি এই রাত্রেই বাড়ি ফিরে যাবি? সে বলিল, আপনিও চলুন। সর্বনাশ, অন্ধকারে আবার 5-6 মাইল পথ হাঁটিতে পারিব না, তার উপরে কাল ভোরের গাড়ি যে পুনরায় ফেল করিব না তাহার নিশ্চয়তা কি? তাহাকে কিছু পয়সা দিলাম। বুঝিলাম পয়সা ও সে একসঙ্গে বাড়ি পৌঁছিবে না। মাঝপথে এক জায়গায় চোরাই মদের ভাঁটি আছে, একটা সেখানে থাকিয়া যাইবে, দুইটাও থাকিয়া যাইতে পারে। চাকরটা বাড়ির উদ্দেশ্যে অন্ধকারের মধ্যে মিলাইয়া গেল। এবারে রাত্রি যাপনের উপায় আবিষ্কার করিতে উদ্যত হইলাম। এর মধ্যে আবার উপায়! স্টেশন বলিতে একখানা টিনের ঘর, তাহারই একটা দিক ঘিরিয়া লইয়া স্টেশনের কামরা, বাকি অংশটা সম্পূর্ণ খোলা, দেওয়াল বলিতে কিছু নাই। অবশ্য কয়েকটা লোহার খুঁটি আছে, বেশ হাওয়া বাতাস খেলে।
অন্ধকারের মধ্যে উত্তরের দিক হইতে স্বাস্থ্যকর হাওয়া আসিতেছিল, কিন্তু উপভোগ করিবার লোকের অভাব। স্টেশন ঘরে অবশ্য বাবুরা আছেন, কিন্তু তাহারা উত্তরের জানালা বন্ধ করিয়া দিয়াছেন। বুঝিলাম শীতের হাওয়ার তাহারা ভক্ত নহেন। আমারও প্রায় সেইরূপ মনোভাব, কিন্তু আজ নিরুপায়। ডান দিকের কোণে ছোট একটি ঘর আছে বটে, সেখানে দরজার উপরে এক টুকরো কালো কাঠ আঁটাও রহিয়াছে। খুব সম্ভব তাহার গায়ে ওয়েটিং রুম কথাটিও লিখিত আছে। কিন্তু হইলে কি হয়, আজ ওখানে কয়েক মাস যাবৎ মালবাবু সপরিবারে আশ্রয় লইয়াছেন। তাহার সরকারি টিনের ঘর ঝড়ে উড়িয়া গিয়াছে, কাজেই ওদিকটায় ঘেঁষিয়া লাভ নাই। অগত্যা বাম দিকেই, অর্থাৎ স্টেশনের কামরার মধ্যে ঢুকিলাম। স্টেশনের ঘড়িটার কাঁটা 20টার কাছে। মাঝখানে একখানা বড় টেবিল, বেশ প্রশস্ত, তার উপরে একরাশ খাতাপত্র, দোয়াত, কলম, টেলিফোনের স্ট্যান্ড, গোটা দুই চায়ের পেয়ালা। খুব সম্ভব শেষোক্ত জিনিসগুলি সরকারি সম্পত্তি নয়। টেবিলের ওপর একজন বাবু, গায়ে সরকারি কর্তা দেখিয়া বুঝিলাম তিনিও স্টেশনের কর্মচারী। তো সেই বাবু জড়সড় হইয়া শায়িত। এতক্ষণে বোঝা গেল প্রশস্ত টেবিলের উপকারিতাটা কোথায়। আর একজন বাবু সরকারি কর্তা গায়ে দিয়া হাত লণ্ঠনের আলোতে কতকগুলি টিকিট মিলাইয়া লইতেছেন। যে ট্রেনখানা আরেকটু আগে আসিলেই পাইতাম, লুচির সঙ্গে আলুর দম খাইতে গিয়াই এই বিপদ, তাহারই যাত্রীদের টিকিট। বাবুটির মনোযোগ আকর্ষণের আশায় কাশিলাম, মেঝেতে জুতার শব্দ করিলাম। কয়টা বাজিয়াছে স্পষ্ট দেখিয়াও কটা বাজে জিজ্ঞাসা করিলাম। কিন্তু স্টেশনের বাবুদের অসীম মুমুক্ষা, তাহারা জানেন সকলের সব কথার উত্তর দিতে গেলে সংসার চলে না। এবারে দুটি বিড়ি বাহির করিয়া একটি তাহার দিকে অগ্রসর করিয়া দিলাম। তাহার সাধনায় ফাঁক ছিল। টুক করিয়া বিড়িটা লইয়া যেমন কাজ করিতেছিলেন তেমনি করিয়া চলিলেন। না, মাঝখানে একবার পকেট হইতে দেশলাই বাহির করিয়া বিড়িটা ধরাইয়াছিলেন। দেশলাই আমার পকেটেও ছিল, কিন্তু আমার যে তাহার দেশলাই উপলক্ষে তাহার মনোযোগটি চাই, বলিলাম দেশলাইটা। এসব বাক্য শেষ করিবার প্রয়োজন হয় না। এক্ষেত্রে তিনি শেষ করিবার সুযোগও দিলেন না, ইঙ্গিতে লণ্ঠনটা দেখাইয়া দিলেন। সরকারি লণ্ঠনটা খুলিবার কৌশল না জানায় নিজের দেশলাই দিয়াই বিড়ি ধরাইলাম।
ঠং ঠং, আপ ডাউন দুটা কালো বাক্স স্টেশনে থাকে, কি নাম জানি না। একটা ঠনক ঠনক করিয়া বাজিয়া উঠিল। এবারে বাবু মুখ তুলিয়া কালো বাক্সটার নিকটে গিয়া টেলিফোন কানে তুলিলেন। কে, সুরেন নাকি? হ্যাঁ, আমি প্রবোধ। বেশ বেশ, কাল দুপুর নাগাদ যাব। আরে বলো কি, তোমার ছেলের অন্নপ্রাশন আর যাব না? নিশ্চয়ই যাব, দুপুরের একটা মালগাড়িতে যাব। না না, চিন্তা করো না। এগুলো বোধ করি সরকারি সংবাদ নয়। নাই হোক, সরকারি কলে বেসরকারি কথা বলিতে বাধা নাই। বুঝিতে পারিলাম আপ ডাউন কোন দিকের স্টেশনের এক বাবুর পুত্রের অন্নপ্রাশন, আনন্দের সংবাদ। বাবুকে খুশি করিবার উদ্দেশ্যে বলিলাম, উনি বুঝি আপনার আত্মীয়? বাবুর ঠোঁট দুটি একটু নড়িল, বুঝিলাম কিছু বলিলেন। শুনিতে পাই আর না পাই তাতে কি, আমার উদ্দেশ্য তো কথিত হয়েছে। এ কি আমার কম আনন্দ। আর একটা বিড়ি ইচ্ছা করুন। দিন, এবারে স্পষ্ট শুনিতে পাইয়াছি। বসুন না। আহা, এতক্ষণে একটা গতি হইল। স্টেশনের মানুষ হইলেও অমানুষ নন, আমি এতক্ষণ ভুল বুঝিতেছিলাম। একখানা চেয়ারের ওপর এক গাদা খাতা ছিল, নামাইবার উদ্যম করিতেই বলিলেন, নামাবেন না, ছাড় পোকা আছে। কিন্তু খাতাগুলো কি নষ্ট হবে না? নষ্ট হবে কেন, ওগুলো তো এই জন্যই আছে। তা বটে, আমরা বাহিরের লোকে কেমন করিয়া জানিব কার কি প্রকৃত ব্যবহার। বাবুটি বলিলেন, কোথায় যাবেন? আগে কলকাতা। এত আগে কেন? কাল সেই ভোরে গাড়ি। বলিতে পারিতাম যে এত পরে কেন, কিন্তু কিছু না বলিয়া বোকা সাজিয়া রহিলাম। হয়তো তাহাতেই দয়ার উদ্রেক হইবার সম্ভাবনা। রাতে থাকবেন কোথায়? এই এখানেই কোথাও। আর কোথায়, এখানেই আজ আপনাকে রাত কাটাতে হবে। ভালো করে বসুন। বিড়ির অসীম শক্তি, নামটাও মোহিনী বিড়ি কিনা। কিছু কথা বলা দরকার, চুপ করিয়া থাকা চলে না, নতুবা চেয়ারে বসিবার অধিকার হারাইতে কতক্ষণ। এগুলো টিকিট বুঝি? লেশমাত্র সন্দেহ ছিল না, তবু দেখি ওই প্রশ্নের সূত্রে যদি কথার সূত্রপাত হয়। আর বলেন কেন? টিকিটগুলা সুতা দিয়া জড়াইতে আরম্ভ করিলেন। আজ এক বেটা ট্রেন থেকে নেমে টিকিট না দিয়ে অন্ধকারের মধ্যে গা ঢাকা দিচ্ছিল।
গা ঢাকা দিবার উদ্দেশ্য থাকিলে অন্ধকারই প্রশস্ত, এতে বিস্মিত হইলে চলিবে কেন? তারপরে আমার কাছে চালাকি নয়। দেখি যে লোকটা প্ল্যাটফর্ম পেরিয়ে বাইরে চলে যাচ্ছে, অমনি দৌড়লাম, লোকটাও দৌড়ল। আশ্চর্য, গিয়ে ধরলাম ওই বাদাম তলায়। সেখানে যেমন অন্ধকার তেমনি জঙ্গল। হ্যাঁ, আদায় করে নিলাম। ওই আদায়টুকু সরকারি তহবিলে গেল না বেসরকারি পকেটে ঢুকিল, এসব প্রশ্ন প্রাসঙ্গিক হইলেও তুলিতে নাই। বলিলাম, আপনার কাছে পারবে কেন, আপনি যেরকম স্মার্ট। আপনি বুঝছেন দেখছি, আর বুঝবেন নাই বা কেন, হাজার হোক। হাজার হোক কি তা আমি জানি না, উনি বা জানিবেন কি রূপে। আর একটা বিড়ি আছে নাকি? বিড়ি হস্তান্তরিত হইল। নিন, আরাম করে টানুন, সারাটা রাত কাটাতে হবে। বেশ বিড়ি, মোহিনী বিড়ি। কি মোহিনী জানো বন্ধু, কি মোহিনী জানো। ঠং ঠং ঠনক ঠনক। না, বিরক্ত করে মারলে। বাবুটি উঠিলেন। এবারে আর সামাজিক নিমন্ত্রণ নয়, মালগাড়ির আগমন সংবাদ। রামশরণ, এই রামশরণ। টেবিলের তলের একটা পুঁটুলি নড়িয়া উঠিল। বাবু পা দিয়া ঠেলা দিলেন। সর্বাঙ্গে কম্বল জড়াইয়া যে লোকটা টেবিলের তলা হইতে বাহির হইল, তাহারই নাম তবে রামশরণ। বাবুটি রাষ্ট্রভাষায় যাহা বলিলেন তাহার মর্ম, মালগাড়ি আসছে, ডাউন দে গিয়ে। নিদ্রাজড়িত চোখে রামশরণ বাহির হইয়া গেল। আজ মালগাড়ির একটা ফাঁড়া আছে বুঝিতে পারিলাম। কিছুক্ষণ পরে অন্ধকারকে মথিত করিয়া একটা শব্দের ঝড় বহিয়া গেল। উঠিয়া গিয়া জানালার কাছে দাঁড়াইলাম। বাহিরে অন্ধকার, নিরেট ঘন কালো, আকাশের তারাটিও দৃশ্যমান নয়, যেন সুগভীর কয়লা খাদের মধ্যে নামিয়া পড়িয়াছি। জানালার কাঁচ ভেদ করিয়া কনকনে ঠান্ডা, আকাশের তলে না জানি আরো কত। আজ খোলা চালার মধ্যে থাকিলে শিক্ষাই হইত বটে। পাছে চেয়ারখানা হারাই, তাড়াতাড়ি ফিরিয়া আসিয়া চাপিয়া বসিলাম। এই ওট ওট, মাস্টারবাবু আসছেন। ঘুমোতে দিল না দেখছি, বলিয়া গভীর নিদ্রা ত্যাগ করিয়া টেবিলে শায়িত লোকটি উঠিয়া বসিলেন। কি হয়েছে? মাস্টারবাবু আসছেন।
এমন সময় পায়ে ভারী জুতার শব্দ তুলিয়া হাতে একটা লণ্ঠন দোলাইতে দোলাইতে মাথায় মুখে আগাগোড়া আলোয়ান জড়াইয়া মাস্টারবাবু ঢুকিলেন। মাস্টারবাবুর প্রকাশ্য অংশ নাকের দুটি ফুটো এবং চোখের দুটি ফুটো। আহ, কি শীত পড়েছে, তবু তো সবে কার্তিক মাস। হাতের লণ্ঠন মেঝেতে রাখিয়া মুখের আলোয়ান সরাইলেন। একজোড়া কাঁচা পাকা মলটফি গোঁফ বাহির হইয়া পড়িল। এবার বুঝি আমাকে চেয়ারখানি ছাড়িতে হয়। না, তিনি অন্য একখানি চেয়ারে বসিলেন। একটা মোহিনী বিড়ি দেব নাকি? তাহার মর্জির ব্যতিক্রম হইলে শীতের রাত্রি বাহিরে কাটাইবার আশঙ্কা। প্রবোধবাবু সেই যিনি মোহিনী বিড়ির গুণে মুগ্ধ, আমার কাছে একটি বিড়ি চাহিয়া লইয়া মাস্টারবাবুর দিকে আগাইয়া দিলেন, বলিলেন, স্যার, আজ একটা প্যাসেঞ্জার ভারী মুশকিলে ফেলেছিল। শুনেছি শুনেছি। ওহে ছোকরা, কাজটা ভালো করনি। মাস্টারবাবু বিড়িটা টেবিলের ওপর রাখিয়া দিলেন। প্রবোধ অবাক, ভাবিয়াছিল কর্তব্যনিষ্ঠার জন্য প্রশংসা পাইবে। আজকাল ডব্লিউটি ধরবার জন্য প্রেসার দিচ্ছে, কিন্তু ওই করতে গিয়ে বিপদে পড়লে কে ঠেকাবে শুনি। সদ্য নিদ্রোত্থিত বলিলেন, হ্যাঁ, যাত্রীরা অনেক সময় মারপিট করে, তবেই বুঝেছ। আর কি বিপদ হতে পারে? ওই জঙ্গলের দিকে গিয়েছিল তো। সাপ খোপ হবে। শীতকালে সাপ খোপ কোথায়? তোমরা কেবল সাপ আর উপরিওলা দেখছো, কিন্তু মনে রেখো যে উপরিওলারও বাবা আছে। যেটুকু রয়সয় করো, রাত বিরেতে প্যাসেঞ্জারের পেছনে পেছনে তোমার অন্ধকারে যাবার দরকার কি শুনি? প্রমোশন হবে, প্রাণটা গেলে প্রমোশন পাবে কে ভেবে দেখেছ? একটু থামিয়া বলিলেন, আরে বাপু, প্ল্যাটফর্ম অবধি তোমার জুরিসডিকশন, তার মধ্যে ধরতে পারলে ভালো, আবার বাইরে যাওয়া কেন? বয়স অল্প কিনা, তাই আবার নূতন চাকরি, উৎসাহ বেশি। দাও বিড়ি না দেশলাই? দেশলাইটাই বটে। বিড়ি ধরাইয়া টানিতে লাগিলেন। মাস্টারবাবুর বাঁ গালে মস্ত একটা আঁচিল, এতক্ষণ অন্ধকারে দেখিতে পাই নাই, দেশলাই কাঠির আলোতে চোখে পড়িল। না, মোহিনী বিড়ির গুণ আছে। মাস্টারবাবুর মুখে এতক্ষণ পরে কতকটা মানবিক ভাব দেখা দিয়াছে। আপনি বুঝি ট্রেন ফেল করেছেন? কৃতার্থ হইয়া বলিলাম, আগে হ্যাঁ। আজ তবে ওখানে বসেই রাত কাটাতে হবে দেখছি, যদি না বাহির করিয়া দেন। শুনুন মশাই, শুনুন, আপনার বয়স হয়েছে বুঝতে পারবেন, এরা সব ছেলে ছোকরা, আমাদের মতো বুড়োর কথা বিশ্বাস করে না।
ভাবিলাম, আমাদের বলিতে আমিও নাকি? বুঝিলাম রাত্রি জাগরণের আশঙ্কায় নিশ্চয়ই মুখটা অনেকখানি শুকাইয়া গিয়াছে, নতুবা বুড়োর দলে পড়িবার গৌরব এখনো অর্জন করিতে পারি নাই। তখন কেবল সার্ভিসে ঢুকেছি, রিলিভিং হ্যান্ড। আজ এ স্টেশনে, কাল ও স্টেশনে, এমনি ছুটে বেড়াতে হয়। সেদিন গিয়েছি, না স্টেশনের নামটা নাই বা বললাম, কি আবার কি ভাববে। এমনি শীতকাল, না শীত আরো একটু বেশি হবে। তারিখটা কিনা ছিল 1 ডিসেম্বর। মাস্টারবাবু শুনিতে পান এমন অস্ফুট স্বরে প্রবোধ অপরজনের উদ্দেশ্যে বলিল, কি মেমারি! মাস্টারবাবু প্রশংসাটুকু গ্রহণ করিলেন, কিন্তু মূল্য দিলেন না। শুনিতে পান নাই এমনভাবে আমার উদ্দেশ্যে বলিলেন, নিন ভালো করে বসুন, আপনার তো তাড়া নেই, গল্পটাও ছোট নয়। আমি আলোয়ানখানা ভালো করিয়া জড়াইয়া লইয়া বসিলাম। মাস্টারবাবু আরম্ভ করিলেন। সেদিন সকালেই পৌঁছেছি সেই নূতন স্টেশনে। পৌঁছেই বর্ধমান লোকালের দুই ডব্লিউ টিকে ধরে ফেলেছি। পিছন দিক দিয়ে সুরসুর করে পালাবার চেষ্টায় ছিল, আমি গিয়ে খপ করে দুজনের হাত ধরে ফেলেছি। তারা পালাবার জন্য টানাটানি শুরু করলো। তারা দুজন, আমি একা। কিন্তু পারবে কেন? তখন আমি ইয়ং ম্যান, যেমনি স্মার্ট তেমনি গায়ে শক্তি রাখি। একা তাদের টেনে নিয়ে স্টেশন ঘরে এলাম। মাস্টারবাবু বললেন, হ্যাঁ বাহাদুর ছোকরা বটে। ডব্লুটির আমি ছিলাম জম, ওর আগে ছিলাম রিসরে। 6 মাসে প্রায় 250 ডব্লুটি ধরেছিলাম। মাস্টারবাবু প্রমোশনের জন্য আমাকে রেকমেন্ড করেছিলেন। তিনি বলতেন, না এ ছেলেকে কেউ আটকাতে পারবে না, ডিটিএস হয়ে তবে ছাড়বে। এবারে আমার মুখের দিকে তাকাইলেন, বলিলেন, ভাবছেন তবে আজ আমার এ দশা কেন? সেই কথাই তো বলতে যাচ্ছি। এই বলিয়া নিভন্ত বিড়িটায় কষিয়া কয়েক টান দিয়া ফেলিয়া দিলেন। ঘড়িটার দিকে তাকাইয়া দেখি দুটা কাঁটা 24টার কাছে গিয়া মিলিয়াছে। বাহিরে অন্ধকারে শীতের মধ্যে ঝিঝির একটানা আওয়াজে রাত্রির নিস্তব্ধতা ঝিমঝিম করিতেছে। পৃথিবীতে আর যেন অন্য কোনো শব্দ নাই। ঘরের মধ্যে মৃদু আলোয় আমরা চারটি প্রাণী চারটি ছায়া লইয়া নীরবে বসিয়া আছি। মাস্টারবাবু বলিতেছেন, সেদিন এক কাণ্ড ঘটল, যার ফলে ডব্লুটি ধরা ছেড়ে দিলাম। সেই সঙ্গে আমার প্রমোশনের আশাও চিরকালের মতো গেল। এখন দেখুন বুড়ো বয়সে কোথায় ডিটিএস আর কোথায় এই সি ক্লাস স্টেশনের স্টেশন মাস্টার। প্রবোধ সহানুভূতি সূচক একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিল।
তখন বোধ করি রাত 8টা হবে, তার বেশি তো নয়। কিন্তু শীতের রাত নিঝুম হয়ে এসেছে, তার উপরে কৃষ্ণপক্ষের অন্ধকার। ছোট স্টেশন ইতিমধ্যেই ছমছম করছে। বাসায় গিয়েছিলাম এক কাপ চা খেতে, ফিরে এসে দেখি যে আপ বর্ধমান লোকাল এসে থেমেছে। কয়েকজন যাত্রী নামলো, টিকিট দিয়ে বেরিয়ে গেল। স্টেশন ঘরে ফিরবো এমন সময় দেখি কিনা যে একজন যাত্রী অন্ধকারে গা ঢাকা দিয়ে প্ল্যাটফর্মের আপে চলেছে। ও মশাই, টিকিট দিয়ে যান, টিকিট দিয়ে যান। না, কথা কানেই তোলে না। এর মধ্যে গাড়ি ছেড়ে চলে গেল। আমি পিছন পিছন ছুটলাম, থামুন থামুন, টিকিট কোথায়? কে কার কথা শোনে, সে সোজা হেঁটে হনহন করে চলেছে। বুঝলাম ডব্লুটি না হয়ে যায় না, এমন বেয়াড়া যাত্রীও দেখিনি। আমাদের মধ্যে বোধ করি 10 গজের তফাৎ। লোকটা প্ল্যাটফর্ম পেরিয়ে গিয়ে মাটিতে নামলো, জঙ্গলের মধ্যে দিয়ে পালাবে মতলব। বলতে ভুলে গেছি, লোকটার হাতে ছিল একটা পুঁটুলি। আমিও প্ল্যাটফর্ম ছাড়িয়ে মাটিতে নামলাম। ভাবলাম গা ঢাকা দেবার জায়গা বটে, একে অন্ধকার, তাতে এক বুক আগাছা, মাঝখানে ঘুরঘুরটি পাকিয়ে মস্ত এক কাঁঠাল গাছ। লোকটা পালালো নাকি? এদিকে ওদিকে খুঁজছি, কোথাও নেই। ডাকাডাকি করছি, এমন সময় দেখি সেই পুঁটুলি ঠিক কাঁঠাল গাছটার নিচেই। তবে পালায়নি, কাছেই কোথাও আছে, কিন্তু গেল কোথায়? এমন সময় মাথা তুলে দেখি কাঁঠাল গাছের ডালের উপরে বসে, অন্ধকারেও ভুল করিনি, সেই লোকটা আমাকে দেখেই করে হেসে উঠল, সর্বাঙ্গ জ্বলে উঠল। নেমে আসুন, এখনই নামুন, আপনাকে চালান না দিয়ে ছাড়ছি নে। আবার সঙ্গে সঙ্গে সেই হাসি। ভাবছি গাছে উঠবো নাকি। এমন সময় শুনতে পেলাম আমাদের পয়েন্টসম্যান কিষণলাল চিৎকার করছে, বাবু বাবু ঘুমকে আইয়ে, উধার মত যাইয়ে। বুঝলাম ব্যাটাকে দু চার আনা দিয়ে বশ করেছে। এবারে মাস্টার বাবুর আওয়াজ পেলাম, ওহে ছোকরা, ফেরো ফেরো। তাকিয়ে দেখছি লণ্ঠন নিয়ে মাস্টার বাবু আর কিষণলাল হন হন করে আসছেন। ওদিকে গাছের উপরে সেই হি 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 হি। এখন গা শিউরে উঠছে, তখন গা জ্বলে যাচ্ছিল। ভাবলাম ওরা আসবার আগেই লোকটাকে ধরতে হবে, কিন্তু তাকিয়ে দেখি লোকটাও নেই, হাসিও থেমেছে, আবার পালিয়েছে।
ইতিমধ্যে কিষণলাল এসে আমাকে জড়িয়ে ধরল, বলল, বাবু জিও নিকাল জায়গা, প্রাণে মরবে নাকি ছোকরা? কিষণলাল হিড়হিড় করে আমাকে টেনে নিয়ে স্টেশন ঘরে ফিরল। সঙ্গে মাস্টারবাবুও ফিরলেন। মাস্টারবাবু বললেন, ছোকরা আর একটু হলে প্রাণে মরতে যে। কেন এ কথা বলছেন কেন? ওইসব পাজি ডব্লিউটিকে শাসন না করলে। মাস্টারবাবু থামিয়ে দিয়ে বললেন, বসো বসো, সব বলছি। যা কিষণলাল, বাবুর জন্য এক কাপ চা নিয়ে আয়। তারপর গলা খাটো করে বললেন, কাকে ধরতে গিয়েছিলে? ও কি মানুষ? মানুষ নয়, তুমি কি? ওই যা হয়, রাতের বেলায় নামটা আর নাই বা করলাম। কি বলছেন আপনি? মাস্টারবাবু বললেন, আজ যে 1 ডিসেম্বর তা মনে ছিল না, নইলে তুমি নিউ হ্যান্ড, তোমাকে মনে করিয়ে দিতাম। প্রত্যেক বছর 1 ডিসেম্বর ওই রকম দেখা যায়। কেন 1 ডিসেম্বর কেন? শোনা যায় যে লোকটা ছিল কোনো সদাগরি আপিসের কেরানি, এখান থেকে ডেলি প্যাসেঞ্জারি করত। এক বছর 1 ডিসেম্বর আপিসের সাহেব তাকে বরখাস্ত করে। সে পুঁটুলি হাতে করে ট্রেন থেকে নেমে ওখানে পুঁটুলি রেখে গাছের ডালে গলায় দড়ি দিয়ে মরে। তবে কি ও মানুষ নয়? এতক্ষণে বুঝলে নাকি? এতক্ষণেই বুঝলাম, কারণ এবারে এইমাত্র গায়ের লোম কাঁটা দিয়ে উঠল। আর একটু পরে বুঝলাম গলার কলার ভিজে উঠেছে। কিষণলাল চা নিয়ে এলো। এবারে চটকা ভাঙিয়া উঠিয়া মাস্টারবাবু আমাকে বলিলেন, এবারে বুঝতে পারছেন কেন 1 ডিসেম্বর তারিখটা মনে আছে? সেই থেকে মশাই ডব্লুটি ধরবার অভ্যাস ছেড়ে দিলাম। রাত্রি তো দূরের কথা, দিনের বেলাতেও আর চেষ্টা করিনি। টিকিট দিল ভালো, না দিলে কি করব? প্রমোশনের জন্য প্রাণটা কে দেবে মশাই? কিছুক্ষণ সবাই চুপ। তারপরে তিনি প্রবোধবাবুর উদ্দেশ্যে বলিলেন, তাই বলছি, যতটা রয়সয় করবে, বাড়াবাড়ি কিছু নয়। আজ অন্ধকারে পিছন পিছন বাদামতলা পর্যন্ত গিয়ে ভালো করনি। আর চোখে দেখিলাম প্রবোধবাবু ও তাহার বন্ধুর মুখে আতঙ্ক ও অবিশ্বাসের ছায়া মিলিতভাবে পড়িয়াছে। চারজনেই নীরব। কতক্ষণ এইভাবে কাটিত জানি না। এমন সময় ঠনক ঠনক করিয়া ঘণ্টা বাজিয়া উঠিল। প্রবোধবাবু টেলিফোনে কথা বলিয়া চিৎকার করিয়া উঠিলেন, রামশরণ, 12 আপ, সিগন্যাল দে। এতক্ষণ পরে আমরা পুনরায় বাস্তব জগতে ফিরিয়া আসিলাম।
শুনলেন প্রখ্যাত সাহিত্যিক প্রমথনাথ বিশি রচিত ছোট গল্প বিনা টিকিটের যাত্রী। যদি এই অনুষ্ঠানটি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিয়ে আমায় উৎসাহিত করবেন। যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব বোতামটি টিপে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওর কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে আমায় সাহায্য করবেন। ভালো থাকুন, পাশে থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন সাহিত্যের মণিমাণিক্যগুলি অনুষ্ঠানটি। নমস্কার।